Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2025-এর ফেব্রুয়ারি মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের প্রতি মাসে আপনাদের স্যালারি বা পেনশন কবে পাবে সেই ডেটটি আপনাদের জানিয়ে রাখি এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রতি মাসে আমি যে স্যালারি বা পেনশনের ডেটগুলো জানাই, ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু ঠিকঠাক টাইমে স্যালারি বা পেনশন পেয়ে যান। কিছু কিছু জায়গাতে সমস্যা থাকে, সেগুলো কিন্তু ট্রেজারি সমস্যা বা ব্যাংকের সমস্যা জন্যই সেটা হয়ে থাকে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু ঠিকঠাক টাইমেই স্যালারি পেনশন পেয়ে যান। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি পান বা পেনশন পান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানব ফেব্রুয়ারি মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে জানব ফেব্রুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 মার্চ শনিবার। 2025-এর 1 মার্চ শনিবার ফেব্রুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অনেক সময় যদি শনিবার ক্রেডিট না হয় তাহলে এক দুদিন কিন্তু দেরি হতেই পারে বিভিন্ন ব্যাংকের সমস্যা বা ট্রেজারি সমস্যার জন্য, সেটা কিন্তু আগে থেকেই বলে রাখছি, কারণ সরকারের নির্দেশিকা বলছে 1 মার্চ শনিবার কিন্তু ফেব্রুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ব্যাংক এবং ট্রেজারির জন্য এই কিছু সমস্যা হয়, 2-3 দিন কিন্তু দেরি হয়, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব যে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 28শে ফেব্রুয়ারি শুক্রবার। 28শে ফেব্রুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে 28শে ফেব্রুয়ারি শুক্রবার। এরপরে আমরা দেখে নেব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারিটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 28শে ফেব্রুয়ারি শুক্রবার। 2025-এর 28শে ফেব্রুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে 28শে ফেব্রুয়ারি শুক্রবার। 28শে ফেব্রুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে।
এরপরে আমরা জানব রাজ্যের ফেব্রুয়ারি মাসের wages honorarium remuneration stipend অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 মার্চ শনিবার। 2025-এর 1 মার্চ শনিবার ফেব্রুয়ারি মাসের ওয়াজেস অনারিয়াম রেমুনারেশন স্টাইপেন্ড কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সেটাও বলে রাখি যে শনিবার যদি না হয় 2-3 দিন দেরি হতে পারে বিভিন্ন ব্যাংক এবং ট্রেজারি সমস্যার জন্য, কিন্তু সরকারের নির্দেশিকা বলছে যে 1 মার্চ শনিবারই ফেব্রুয়ারি মাসের ওয়াজেস অনারিয়াম রেমুনারেশন স্টাইপেন্ড কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। ঠিক আছে, যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।